আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি বিকালের নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব সবজি রোল। এই সবজি রোলগুলো গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে খেতে। তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, আদা এবং রসুন বাটা, কাঁচামরিচ, কুচি করা বাঁধাকপি, গাজর কুচি। গাজর আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। লবণ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস। সবজি আমি ভালো করে ভেজে নিয়েছি, আর যে পানিটা বের হয়েছিল পানি সম্পূর্ণ টানিয়ে নিয়েছি। এখন এই সবজিটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দেব হাফ চা চামচের মতো। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি একটু গরম পানি নিয়েছি, ঠান্ডা পানি দিয়েও তৈরি করে নেওয়া যাবে।
পানিটা একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব যাতে করে ডোটা নরম না হয়ে যায়। ময়দার ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা মথে নিয়েছি, আমি বিশ মিনিট মতো রেস্টে রেখে দেব ডোটা। একটু তেল লাগিয়ে রাখবো যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়। ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ডোটা। ডো আমি আরও একটু মথে নেব। ডোটা মথে নিয়েছি, এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। রোল যে যতটা বড় তৈরি করতে চান সেভাবে লেচিটা কেটে নিতে হবে। আমি খুব বেশি বড় করব না, একটু ছোট সাইজ করে রোলগুলো তৈরি করব। এখন একটা রুটি বেলে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এখানে পানি নিয়ে নিয়েছি, রুটির মুখটা সিল করতে হবে। প্রথমে যে সবজি আমি রান্না করে নিয়েছিলাম সেটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। সবজিটা রুটিটার একটা সাইডে এভাবে একটু লম্বা করে দিয়ে দেব। এখন এই পানি দিয়ে রুটির চারপাশটা একটু ভিজিয়ে নেব যাতে করে রোলটা খুব ভালোভাবে আটকে যায় আর ভাজার সময় খুলে না আসে। রুটির চারপাশে আমি পানিটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন রুটিটা এভাবে ফোল্ড করে দেব। আর কিভাবে করছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সহজ।
দুপাশটা ভাঁজ করে নিলাম। এখন এই রুটির এই পাশটা ধরে রোল করে নিতে হবে। আমি প্রতিটা রোল এভাবে বানিয়ে নেব। আর এই মুখটা অবশ্যই একটু ভালোভাবে আটকে দিতে হবে যেন ভাজার সময় খুলে না আসে। আমি আরও একটা রুটি বেলে নিয়েছি পাতলা করে। আবারও পরিমাণ মতো করে সবজি দিয়ে দেব। পানি দিয়ে রুটির চারপাশটা ভিজিয়ে নেব। খুব ভালোভাবে পানিটা লাগিয়ে নিয়েছি রুটির চারপাশে। এখন ভাঁজ করে দেব। এই রোলগুলো তৈরি করা খুবই সহজ। আমি সবজি দিয়ে তৈরি করছি, এখানে চিকেন দিয়ে তৈরি করা যাবে, ডিম দিয়ে তৈরি করা যাবে। তো দুপাশটা ভাঁজ করে নিয়েছি। এখন এই সাইডটা ধরে এভাবে রোল করে নিতে হবে। আর মুখটা অবশ্যই ভালোভাবে লাগিয়ে দিতে হবে যেন ভাজার সময় খুলে না আসে। তো এভাবেই আমি সবগুলো রোল তৈরি করে নেব। সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এই রোলগুলো কিন্তু সংরক্ষণ করে রেখেও খাওয়া যাবে। ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেওয়া যায় অনেক দিন ধরে। তো এখন আমি রোলগুলো ভেজে নেব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে সবজি রোলগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচ অল্প করে দিয়ে এখন সবজি রোলগুলো ভেজে নেব। রোলগুলোর এক পাশটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব, আর এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা সোনালি রং করে ভেজে নেব। রোলগুলো আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার সবজি রোল। গরম গরম এই সবজি রোলগুলো টমেটো সসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এই সবজি রোলগুলো খেতে। আজকের সবজি রোল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।